না বলো happy birthday to you Tarun da happy birthday to you
Happy birthday to you. Happy birthday to you.
বলবি তো।
happy birthday to you Tarun da না আমি বলতে পারি না আমার
আমি?
সব কিন্তু ভিডিও হচ্ছে।
যাই হোক জামাই ফোন লোক আমি বলতে পারছি না।
দাও একটু তোলো একটু তোলো তোলো। তুলে চেটকে দাও। কে? ওখান থেকে তোলো তোলো যাও।
এটা এখনো এই অনেকক্ষণ চলছে।
তোলো একটু তোলো তুলে দাও। হ্যাঁ।
ওটা কেটে একটু দাও ওনার গালে।
একটু কাটো কেটে দাও।
এই বছর গাছে লিচু হয়নি?
না।
না। দাও।
ওনার গালে দাও। বলো হ্যাপি বার্থডে।
বলবে তো।
নে এবার দাঁড়া ফটো তুলে দেখি।
আর ফটো তুলে কি করবে?
তোল তো দাঁড়া। বস ওখানে নিচে বস। কি গন্ধ বেরোচ্ছে রে বাবা। পড়েছে?
তোমার আশীর্বাদ করি সামনের বছর যেন তুমি এখানে টোপর পরে আর বসে আর কাটতে পারো।
নে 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 এদিকে দা
সোনের বউয়ের মতো পাশে বসে।
নে টাকা
দাঁড়া দাঁড়া।
সেই সেই কাগজটাই মুছে ফেল।
কি পড়েছে রে? ওই ইয়ের ইয়েগুলো।
ওই ওতেই মুছে দে না।
বারুদগুলো?
বারুদ না কি উঠছিল?
বারুদ।